Good morning everybody, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে আছি মদনপুর স্টেশনে সবজি বাজারের পাশে। যে নতুন পরিবেশটি হয়েছে 10 বছরের মধ্যে, একটা হাইফাই শিক্ষিত পরিবেশ, উন্নত মানের পরিবেশ। মদনপুর স্টেশনের পায়ে হেঁটে 30 পা। এবং এই যে আমার সামনে ফাঁকা জমিটি, 3 কাঠা জমি, এই জমিটির সেল আছে। জমির সামনে 10 ফুটের রাস্তা, গাড়ি চার চাকায় গাড়ি ঢোকে, ভেতরে প্রচুর বড় বাড়িঘর আছে দেখতে পাচ্ছেন। এবং এই পাশ দিয়ে হচ্ছে মদনপুর স্টেশন থেকে বেরিয়ে এসে, এই পাশ দিয়ে মদনপুর স্টেশন থেকে বেরিয়ে এসে সবজি মার্কেটের ভেতর দিয়ে আপনি এই পাশ দিয়ে শান্তিনগর কল্যাণী বেরিয়ে যাবেন, শান্তিনগর 14 ফুট রাস্তা উঠবে। আর এটা হচ্ছে সে কর্নারের প্লট, তিন দিকে রাস্তা আছে জমিটাই। এই জমিটির সেল আছে। মদনপুর স্টেশন, মদনপুর পঞ্চায়েতের আন্ডারে, চাকদা পিএসের আন্ডারে, কল্যাণী সাব ডিভিশনের আন্ডারে, কল্যাণী ব্লকের আন্ডারে, কল্যাণী বিধানসভার আন্ডারে একটা শান্তিপ্রিয় হাইফাই জায়গা এটা মদনপুর স্টেশনে। প্রচুর বড় বড় বাড়িঘর, এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিডিও অফিস, বিডিওওয়ালা সব ভর্তি অ্যাভেলেবেল, বড় বড় বিজনেসম্যান। এই পান থেকে পায়ে পা 30টা পা দিলে মদনপুর স্টেশন, এই পাশ দিয়ে 30টা পা দিলে মদনপুর স্টেশন। হ্যাঁ, বিজনেস প্লেস, থাকার প্লেস, বড় বড় বাড়ি, বুঝতেই পারছেন। যারা একটু হাইফাই, অল্প দামের মধ্যে হাইফাই জায়গায় স্টেশন লাগোয়া থাকতে চান, তাদের জন্য উপযুক্ত জায়গা, ফাঁকা জমি। এখানে যেমন ফাঁকা জমি আছে, ওদিকে একটা বাড়ি আছে, বাড়ি সমেত আছে। যারা ফাঁকা জমি নিয়ে বাড়ি করতে চান তাদের জন্য আছে। আর যারা বাড়ি সমেত কিনতে চান, ব্র্যান্ড নিউ বাড়ি, এখন বাড়িতে গৃহপ্রবেশ হয়নি, সেই বাড়িও আছে। হেভি জায়গা, হেভি, এখন দেখার মতন। ভেতরে আরও অনেক অনেক বাড়িঘর রয়েছে, বড় বাড়িঘর রয়েছে। এদিকেও দেখেছেন কত বড় বাড়িঘর, একটা হাইফাই জায়গা, শিক্ষিত জায়গা। কর্নারের প্লট, মদনপুর স্টেশন থেকে 30 পা, সবজি মার্কেটের ভেতর দিয়ে শান্তিনগর কল্যাণী যাওয়া যে রাস্তাটা, 14 ফুটের দিকে যাওয়ার রাস্তাটা, এখানে বাজারঘাট, স্কুল, কলেজ সব কিছু হচ্ছে 200 মিটার, 100 মিটারের মধ্যে। English medium, Bangla medium, high school, lower school, কী লাগবে আপনার, সব কিছু অ্যাভেলেবেল।